নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। বৃশ্চিক রাশির জাতকদের জন্য জুন মাস 2025 প্রেম ও দাম্পত্য জীবনে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে উঠতে চলেছে। এই সময়টি একদিকে যেমন সম্পর্কের গভীরতা যাচাইয়ের সময়, তেমনি এটি হতে পারে আপনার মানসিক ধৈর্য, বোঝাপড়া ও আন্তরিকতার পরীক্ষাও। গ্রহগত অবস্থানের কারণে কোথাও ভুল বোঝাবুঝি, সন্দেহ কিংবা দূরত্ব দেখা দিতে পারে, কিন্তু সঠিক মানসিকতা ও প্রতিক্রিয়ার মাধ্যমে এই সময়কে পার করে একটি সুন্দর সম্পর্ক গড়ে তোলা সম্ভব। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কেমন যাবে এই মাসে প্রেমজ জীবন, বিবাহিত জীবন, পারিবারিক প্রভাব, মানসিক অবস্থান এবং করণীয়। তো চলুন আজকের বিশ্লেষণটি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমত গ্রহগত প্রভাব এবং তার সামগ্রিক প্রেক্ষাপট নিয়ে আলোকপাত করব। তো বৃশ্চিক রাশির উপরে গ্রহগত দৃষ্টিভঙ্গিতে জুন মাস 2025-এ বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে চলেছে। রাশির অধিপতি মঙ্গল নিজেই এই সময় রাজযোগ সৃষ্টি করলেও মানসিক অস্থিরতা এবং দ্বিধার মতো কিছু নেতিবাচক প্রভাবও দেখা দিচ্ছে। মঙ্গল যখন খুব বেশি প্রভাব বিস্তার করে তখন ব্যক্তির মধ্যে এক রকম তাড়াহুড়া, রাগ বা অস্থিরতা কাজ করতে পারে। এই সময় সম্পর্কের ক্ষেত্রে এমন কিছু আবেগী প্রতিক্রিয়া হতে পারে যা সম্পূর্ণ অপ্রয়োজনীয় ভুল বোঝাবুঝির সৃষ্টি করে। রাহু কেতুর চলমান প্রভাব প্রেম বা দাম্পত্য জীবনে দ্বন্দ্বের ইঙ্গিত দিতে পারে। বিশেষত যদি কোনো এক পক্ষ ধৈর্য হারায় বা বোঝাপড়ার ঘাটতি রাখে তবে সম্পর্কের ভিত নড়ে যেতে পারে। তবে এই সময়কে যথাযথভাবে কাজে লাগানো সম্ভব যদি দুজনেই সচেতন থাকেন এবং পরস্পরের অনুভূতির প্রতি সহানুভূতিশীল হন। এই মাসে কেতু ষষ্ঠ ঘরে থাকার কারণে গোপন মানসিক চাপে ভোগা সম্ভব, যা অপ্রত্যাশিত বিরক্তি সৃষ্টি করতে পারে। সুতরাং এই সময়টিকে মিশ্র ফলদায়ক বলা চলে। যদি গ্রহের নেতিবাচক প্রভাব উপযুক্ত উপায়ে প্রশমিত করা যায় তবে সম্পর্ক মজবুত হতে পারে, আর যদি অবহেলা করা হয় তবে তা অকারণে সমস্যার দিকে নিয়ে যেতে পারে। প্রেমজ জীবনে কি প্রভাব পড়বে চলুন দেখে নিই। তো প্রেমিক প্রেমিকাদের জন্য জুন মাস এক ধরনের পরীক্ষার সময়। আপনার মন হয়তো বলবে প্রিয়জন আপনাকে যথাযথভাবে বুঝতে পারছে না, তার প্রতিক্রিয়ায় আপনি নিজেকে একা বা অবহেলিত মনে করবেন। তবে মনে রাখা জরুরি, এটি বাস্তবের তুলনায় মানসিক বিভ্রান্তি বেশি। মঙ্গল গ্রহের প্রভাবে আবেগীয় প্রতিক্রিয়া খুব তীব্র হয়ে উঠতে পারে। বিশেষ করে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক হন, এই সময় সম্পর্কের গভীরতা নিয়ে সন্দেহ তৈরি হতে পারে। অনেকে অনুভব করতে পারেন সে আমার সত্যি ভালোবাসে, অথবা তাকে কি আমি সবকিছু বলতে পারি? এই প্রশ্নগুলো মনকে অস্থির করতে পারে, তবে এর জবাব নিজেই খুঁজে পেতে হবে। সম্পর্কের প্রতি আপনার আস্থা কতটা? এই মাসে প্রয়োজন ধৈর্য এবং ইমোশনাল কন্ট্রোল। কারোর উপরে চিৎকার বা দোষ চাপিয়ে দিলে পরিস্থিতি আরো খারাপ হতে পারে। বরং নিজের অনুভূতি নিয়ন্ত্রণে রেখে খোলামেলা কথা বলা এবং সম্পর্ককে সময় দেওয়া, এগুলোই পরিস্থিতিকে বদলে পারে। বিশেষ করে যারা নতুন সম্পর্কে রয়েছেন তারা এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্তে না পৌঁছানোই শ্রেয়। সময় দিন, বুঝুন এবং নিজের অনুভূতির সঙ্গে একাত্ম হয়ে এগিয়ে যান। বিবাহিত জীবনের দিক নিয়ে যদি আলোকপাত করি, তো দেখুন, বৃশ্চিক রাশির জাতকদের জন্য জুন মাসে সম্পর্কের ভিত কিছুটা কাঁপতে পারে। মানসিক দূরত্ব কিংবা ছোটখাটো ভুল বোঝাবুঝি হওয়া স্বাভাবিক নয়। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে দাম্পত্যে অভ্যস্ত তাদের মধ্যে হঠাৎই একে অপরকে না বোঝার প্রবণতা দেখা দিতে পারে। এটা অনেক সময় পারিবারিক টেনশন কিংবা মানসিক চাপের কারণে হয়। তবে ভালো দিক হলো এই দূরত্ব বেশি দিন স্থায়ী হবে না। আপনি যদি মন থেকে চেষ্টা করেন, কথা বলেন এবং ভালো বোঝাপড়া তৈরি করেন, তাহলে সম্পর্ক আগের চেয়েও গভীর হয়ে উঠবে। এই সময় আপনার জীবনসঙ্গী আপনার প্রতি সদয় এবং সহানুভূতিশীল থাকবে, এমন ইঙ্গিত রয়েছে গ্রহগুলোর গতিবিধিতে। যদি দাম্পত্যে কোনো পুরনো ক্ষোভ থাকে তাহলে তা মিটিয়ে ফেলার এখনই সময়। সহানুভূতির সঙ্গে কথা বললে এবং ছোট ছোট কাজ দিয়ে একে অপরকে খুশি রাখলে সম্পর্ক মজবুত হবে। যারা বিবাহিত জীবনে একটু একঘেয়েমি অনুভব করছেন তারা এই মাসে নতুন কিছু পরিকল্পনা করতে পারেন, যেমন একসাথে ছোট ট্রিপ বা পরিবারের সঙ্গে সময় কাটানো। এতে একে অপরকে নতুনভাবে আবিষ্কার করার সুযোগও মিলবে। পারিবারিক এবং মানসিক প্রভাব কি রয়েছে আপনার উপরে, চলুন দেখে নিই। তো জুন মাসে বৃশ্চিক জাতকদের পারিবারিক পরিবেশে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। পিতার রাগ বা স্বাস্থ্যজনিত সমস্যার কারণে পরিবারে টানাপোড়েন বাড়তে পারে। বিশেষ করে পরিবারে কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব হলে তা সহজেই প্রেম বা দাম্পত্য জীবনে প্রতিফলিত হতে পারে। গ্রহগতভাবে পঞ্চম ও দশম ঘরের প্রভাব পারিবারিক দিক ও মানসিক ভারসাম্যে প্রতিকূল প্রভাব ফেলছে। অনেক সময় ঘরের পরিবেশে ঠান্ডা যুদ্ধ বা মৌন দূরত্ব দেখা দিতে পারে, যা মানসিক চাপের সৃষ্টি করে। এর ফলে নিজের ভালোবাসার মানুষকে সময় দেওয়া কঠিন হয়ে ওঠে কিংবা অকারণে মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে। এই সময় পরিবারের সঙ্গে বোঝাপড়া বাড়তে পারে। বিশেষ করে যারা বাবা মার সঙ্গে থাকেন তাদের উচিত বাবা বা অভিভাবকদের সঙ্গে নিয়মিত কথাবার্তা চালিয়ে যাওয়া। এমনকি বাবা মার ক্ষোভ বা অভিভাবককেও গুরুত্ব দেওয়া উচিত, কারণ তার শান্তিপূর্ণ পরিবেশ তৈরিতে সাহায্য করে। মানসিক ভারসাম্য ধরে রাখতে মেডিটেশন, রিল্যাক্সেশন অথবা আধ্যাত্মিক চর্চা উপকারী হতে পারে। নিজের আবেগের উপরে নিয়ন্ত্রণ রাখাই হবে এই সময়কার সবচেয়ে বড় সাফল্য। করণীয় এবং কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি, তো এই সময়টি পজিটিভ রাখার জন্য বেশ কিছু জ্যোতিষীয় ও মানসিক দিক নির্দেশনা খুব কার্যকর। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলকে সন্তুষ্ট করলেই আপনি মানসিক স্থিতি ও সম্পর্কের মজবুত ভিত্তি লাভ করবেন। মঙ্গলের জন্য শ্রেষ্ঠ উপায় হলো তার বীজ মন্ত্র জপ করা, তো যেটাকে ওং ক্রা ক্রি ক্রৈ স ভৌমায় নম, অর্থাৎ আমি ভৌম গ্রহ মানে মঙ্গল গ্রহকে প্রণাম জানাই, যিনি শক্তি, সাহস এবং সাহসিকতার প্রতীক। এই মন্ত্রটি প্রতিদিন সকালে 11 বার বা 21 বার জপ করলে মঙ্গল শুভ ফল দেয়। বিশেষত মঙ্গলবার দিনে এই মন্ত্রের প্রভাব আরো বেশি হয়। মঙ্গলবার হনুমানজির মন্দিরে 4টি কলা দান করা এবং বাচ্চাদের মধ্যে গুড় ও ছোলা বিতরণ করলে মানসিক ভারসাম্য, ধৈর্য ও শুভ ফল বাড়ে। মানসিক অস্থিরতা কমাতে ধ্যানের অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন মাত্র 15 থেকে অথবা 10 থেকে 15 মিনিট নিঃশ্বাসের অনুশীলন মানসিক চাপ অনেকটাই হ্রাস করতে পারে। এছাড়া আত্মবিশ্বাস বাড়ানোর জন্য আত্মসচেতনতা ও আত্মমর্যাদা রক্ষার চর্চা করুন। সম্পর্কে যদি কোনো ঝামেলা হয় তবে তা ঝগড়া না করে আলোচনার মাধ্যমে সমাধান করা মনোভাব রাখুন। সতর্কতামূলক কিছু বার্তা আমি এ পর্বে আপনাদেরকে দিতে চাই। তো এই মাসে বৃশ্চিক রাশির জাতকদের জন্য মূল সতর্কবার্তা হলো অতিরিক্ত সন্দেহ ও ভুল বোঝাবুঝি থেকে দূরে রাখুন। অনেক সময় আপনি অকারণে প্রিয়জনের কথাবার্তায় ভুল অর্থ খুঁজে পাবেন এবং তা থেকে তৈরি হতে পারে দূরত্ব। তাই সম্পর্কের গভীরতা নিয়ে প্রশ্ন না তুলে বরং বিশ্বাস রাখুন। পারিবারিক মানসিক চাপ প্রেম বা বিবাহিত জীবনে প্রভাব ফেলতে পারে, তাই কাজ ও সম্পর্ক আলাদা রাখুন। আপনি যদি দেখেন কোনো বিষয়ে সমস্যা হচ্ছে, সঙ্গে সঙ্গে তা আলোচনার মাধ্যমে সমাধান করার চেষ্টা করুন। মনে রাখবেন, মঙ্গল যেমন আগুনের প্রতীক, তেমনি সাহস ও শক্তিরও। এই শক্তিকে যদি সঠিক পথে পরিচালনা করা যায় তবে আপনি প্রেম, সম্পর্ক ও পরিবারে আশানুরূপ ফল পাবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।